এখন কেউ কিছু কয়েছে?
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন অবস্থান করতেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটে। দর্শক, আমি আপনাদের এখন বাছুর ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। এগুলোর মধ্যে আপনি 3 মাস 4 মাসের প্রেগনেন্টও পাবেন, 4 দাঁত 6 দাঁত, দাঁত ছাড়া গরু, বাছুর নাই, রানিং দুধ আছে। তেমনই কিছু গরু আমি আপনাদেরকে দেখাবো এবং আশয় বিষয় সম্পর্কে এবং দাম, জাত, মান, বয়স সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেই। ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের?
চার দাঁত,
4 দাঁত। দুধ আছে কতটুক?
8 কেজি করে দুধ হয়।
8 কেজি। এটা কি গাব আছে?
অল্প দিনের গাব আছে ভাই, 2 মাস গাব আছে।
অল্প দে, তাও কত দিনের? 2 মাস। এটা চাওয়া দাম
চাওয়া দাম 1,40,000।
1,40,000 টাকা। দর্শক শুনতে পারলেন। তার পরবর্তীতে এটা কয় দাঁতের?
ওইটা চার দাঁত,
এটাও 4 দাঁত। এটা রানিং দুধ কতটুকু আছে?
এটা দুই বেলা 10 কেজি দুধ হয়।
10 কেজি দুধ হয়। দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা মিলে 10 কেজি। এটা চাওয়া দাম
যা দুইটা একই দাম 1,40,000।
1,40,000। জোড়া ধরি কোনো দর্শক যদি জোড়া ধরি নেয় তাহলে সেক্ষেত্রে কি একটু কম বেশি আছে?
দুইটা 5,000 টাকা কম।
5,000 টাকা কম। তারপরে ভাই এইটা কয় দাঁত?
এটা চার দাঁত,
4 দাঁত। রানিং দুধ কতটুকু আছে?
6 কেজি।
6 কেজি। এটার দাম
এটা 1,30,000।
1,30,000 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে। দর্শক দেখতে পারলেন।
যা
দর্শক, আপনারা এখানে বেশ কিছু রানিং দুধের গাভী বাচ্চা সারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কি প্রেগনেন্ট আছে একটা? কয়টা? 4 মাসের একটা বকন। এই যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা রানিং দুধ কতটুকু আছে?
দুই বেলা 12।
দুই বেলা 12 কেজি। দাঁতে কি? দাম চাচ্ছেন কেমন? 1,55,000। তারপরে এটা রানিং দুধ দুই বেলা 10। এটা দাঁতে কি? সাইড দিয়ে। এটার দাম কেমন রাখছেন? তাহলে আলোচনা করে কিনা বেচার সুযোগ আছে। তারপরে এটাই হলো বকন, 4 মাসের প্রেগনেন্ট। এটার দাম রাখছেন কেমন?
যান, এবার যান।
1,50,000 চাওয়া দাম।
দেখেন যান।
দর্শক শুনতে পারলেন যে 1,50,000 টাকা চাওয়া দাম। এটা বকনা, 4 মাসের প্রেগনেন্ট। পরবর্তীতে আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা রানিং দুধ কতটুকু আছে চাচা?
8টা।
8টা। দাঁতে কি চাচা?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। এটার দাম রাখছেন কেমন?
দাম 135।
135 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে। তাহলে মোট আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন চাচা?
5টা।
5টা। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হলো রানিং দুধ 8 লিটার, দাঁতে 6টা, দাম চাওয়া 1,35,000। আপনারা কিনলে আলোচনা করে দেখে শুনে কিনতে পারবেন। চলুন আমরা আরেকটা ব্যাপারীর সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি।
দর্শক, এখানে আরেকটা বিগ বডির ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছেন। এটা রানিং দুধ কতটা আছে?
দুই বেলাতে 12 দুধ আছে।
দাঁতে? দাঁত সারা। চাওয়া দাম
চাওয়া দাম 55, 45 হলে বেচা যাবে।
1 লক্ষ 45 হলে বেচা কিনা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির একটা গাভী, রানিং দুধ আছে 10 থেকে 12টা। চলুন আমি আপনাদেরকে আরেকটা গাভী ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা, এটা কি জাতের গাভী?
এটা আপনার অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। এটা দাঁতে কি?
দাঁতে পোড়া,
দাঁতে পুরা। রানিং দুধ কয়টা আছে?
6টা,
6টা আছে। কেমন দাম রাখছেন?
140, 45।
চাওয়া দাম 1,40,000। আলোচনা করে যে ক্রেতা ভাই নিবে আলোচনা করে নিতে পারে। দর্শক শুনতে পারলেন একটা বিগ বডির অস্ট্রেলিয়া গাভী। অস্ট্রেলিয়া গাভীগুলো আসলে এখন সচরাচর কম দেখা যায় ফ্রিজিয়ানের পাল্লাতে পড়ে। দর্শক, আরও প্রচুর গাভী আছে অরণখোলা হাটে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তারা এই হাটে এসে এরকম রানিং দুধের গাভী, বাছুর ছাড়া 2 মাস 4 মাস প্রেগনেন্ট, বীজ দেওয়া, 6 দাঁত 8 দাঁত 4 দাঁতের গরু যারা কিনতে চান তারা অনায়াসে এই হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। এই হাটার সকল সুব্যবস্থা আছে, আইন শৃঙ্খলা প্রশাসন আছে, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। অবশ্যই ব্যাংকে টাকা রাখে তারপরে আসতে পারবেন। গরু কেনা বেচা করার পরে আপনি টাকা পরিশোধ দিতে পারেন। দর্শক, আজকে আমি ক্ষুদ্র পরিসরে আপনাদেরকে এতটুকু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আগামী সপ্তাহে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।